খোদা থাকা বা না থাকা মানুষের কিছুই আসে যায় না, খোদা ছাড়াও মানুষ চলতে পারে। বলি নাউজুবিল্লাহ। নাস্তিকতা এক ধরনের অহংকারী মন মানসিকতা, নিজেকে নিজের তুলনায় অন্য মানুষকে সে শ্রেষ্ঠত্ব বলে স্বীকার করতে চায় না, যার কারণে ওই মানুষগুলা নিজের খালেক রব স্রষ্টা তার থেকে ভালো হয়ে যায়, শ্রেষ্ঠ হয়ে যায় বিদায় অহংকারী মন মানসিকতা থাকার কারণে সেও তার খালেককে অস্বীকার করে, যার কারণে পরে সে নাস্তিক হয়ে যায়। মাসুদ এবং ইমরান বিন বাশির এদের গোপন তথ্য ফাঁস করবো ইনশাআল্লাহ, আজ হোক চাই কাল হোক, পর্যায়ক্রমে আমাদের আলোচনাগুলো শুনতে থাকবেন ইনশাআল্লাহ। আর সাথে সাথে আপনাদের কাছে একটি অনুরোধ করছি, সেটা হলো আমাদের ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল বাটনে আপনারা নক করে রাখবেন ইনশাআল্লাহ। তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। খাতাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام ألا وإن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে মুফতি মাসুদ, বর্তমান সমাজের সবথেকে বড় ফেতনা নাস্তিকবাদিতা, এই নতুন নাস্তিক মুফতি মাসুদ ও ইমরান বিন বশিরের সম্পর্কে কিছু গোপন তথ্য ফাঁস করব ইনশা আল্লাহ। এর আগে নাস্তিক কাহাকে বলা হয়, নাস্তিক কাহাকে বলে, এ বিষয়ে আমাদের জানার দরকার। নাস্তিকবাদের আরবি হলো এলহাদ। আল এলহাদ, নাস্তিকবাদের আরবি শব্দ হলো আল এলহাদ। নাস্তিকের আরবি হচ্ছে মুলহিদ, যে নাস্তিক তাকে আরবিতে মুলহিদ বলা হয়। নাস্তিককে দাহারিও বলা হয়। আমরা বাংলা ভাষা শহরে জানি, সহজে জানি নাস্তিক কাহাকে বলা হয়, যে আল্লাহ তাআলার প্রতি তথা বা অর্থাৎ স্রষ্টাকে যারা স্বীকার করে না, স্রষ্টাকে যারা বিশ্বাস করে না, খালেককে যারা স্বীকার করে না, বিশ্বাস করে না, তাদেরকে আমরা সহজে বলতে পারি তাদেরকেই নাস্তিক বলা হয়। এখন নাস্তিকতা করার কয়েকটি কারণ থাকতে পারে।
এই কয়েকটি কারণ আমি আপনাদের সামনে এক এক করে ইনশাআল্লাহ পেশ করব। এর আগে আমাদের জানতে হবে নাস্তিকদের মধ্যেও কয়েকটি ইখতিলাফ আছে। নাস্তিকদের মধ্যে কয়েকটি ইখতিলাফ বা মতনৈক্য। এই এক নম্বরে যেমন নাস্তিকদের ইখতিলাফের মধ্যে হলো, একজন নাস্তিক, তার নাম হলো ডগম্যাটিক। ইনি বলেন যে খোদার অস্তিত্বকে স্বীকার করে না। এই ডগম্যাটিক নাস্তিক ইনি আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না। আরেকটা ইখতিলাফ, মতনৈক্য যাকে বলা হয়, এসকপিটিক্যাল নাস্তিকতা, খোদার অস্তিত্বকে অস্বীকার করে না, তবে তারা বলেন যে মানুষ আল্লাহ সম্পর্কে অজ্ঞ, আল্লাহ সম্পর্কে ভালো ধারণা তাদের নাই। তিন নম্বর ক্রিটিক্যাল নাস্তিকতা, খোদার অস্তিত্বকে অস্বীকার করে না, তাকে জানার ক্ষমতাও অস্বীকার করে না, তবে তারা বলেন খোদার অস্তিত্বকে অস্তিত্বের সঠিক কোনো প্রমাণ নেই, নাউজুবিল্লাহ। চার নম্বর আরেকটা ইখতিলাফ, প্র্যাকটিক্যাল নাস্তিকতা বলেন যে খোদার কথা আসলে এই নাস্তিক হওয়া না হওয়ার পিছনে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলেন, যাদের কলবে আমি আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছি, আমি আল্লাহ তাআলা যাদের কানের উপরে মোহর মেরে দিয়েছি, আমি আল্লাহ তাআলা যাদের চোখের উপরে পর্দা ঢেলে দিয়েছি, এরা কখনো সঠিকটাকে সঠিক হিসেবে শুনবে না, বলবে না, সঠিকটাকে সঠিক হিসেবে দেখবে না। তো এখানে নাস্তিক হওয়া না হওয়া, ইসলাম গ্রহণ করা না করা, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ পাকের একটা খাস রহমত। এক হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাদিস শুনলে আর একটু সহজে বুঝতে পারবো, কলবের মালিক হলেন আল্লাহ তাআলা। যেই মানুষকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করবেন, ভালোবাসবেন, আল্লাহ তাআলা তার হৃদয়কে খুলে দিবেন, তার ব্রেনকে খুলে দিবেন, ইসলামের দিকে তাকে ধাবিত করবেন। এই জন্য ভালো হওয়া না হওয়া, ভালো কাজ করা না করা, ইসলামের কাজ করা না করা, এটা কলবের পরে নির্ভর। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম বলেন, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা থাকে। এই গোশতের টুকরাটা যদি ভালো হয়ে যায় তার সব আমল আখলাক সব ভালো হয়ে যায়। আর এই গোশতের টুকরাটা যদি খারাপ হয়ে যায় তাহলে তার সমস্ত আমল আখলাক, কথা বস বার্তা, উঠা বসা সব খারাপ হয়ে যায়। সেই গোশতের টুকরাটার নাম হইল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষায় আলা ওয়াহিয়াল কলব। সেই গোশতের টুকরাটার নাম হইল কলব। এই জন্য কলব যার ভালো তার সব কিছুই ভালো, যার কলব খারাপ তার সব কিছুই খারাপ। আমরা আরও একটা কথা বলতে পারি যে এই মুফতি মাসুদ এবং ইমরান বিন বাশির এদের গোপন তথ্য ফাঁস করবো ইনশাআল্লাহ, আজ হোক চাই কাল হোক, পর্যায়ক্রমে আমাদের আলোচনাগুলো শুনতে থাকবেন ইনশাআল্লাহ। আর সাথে সাথে আপনাদের কাছে একটি অনুরোধ করছি, সেটা হলো আমাদের ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল বাটনে আপনারা নক করে রাখবেন ইনশাআল্লাহ, যাতে করে আমি সংক্ষিপ্ত আকারে যেই দিন প্রচারের স্বার্থে এবং মুফতি মাসুদ এবং ইমরান বিন বাশিরের গোপন তথ্য ফাঁস করব, সেটা পর্যায়ক্রমে আস্তে আস্তে, একসঙ্গে নয়। এই মুফতি মাসুদ ইনি মাদ্রাসা লেখাপড়া করেছেন। মাদ্রাসা যখন ছাত্ররা ভর্তি হয় তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সে পনেরোশো বছর আগের একটা হাদিস আমাদের উস্তাদরা আমাদের শোনায়, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যদি সে একমাত্র আখিরাতের উদ্দেশ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্টি করার জন্য ইলমে দিন শেখে, আল্লাহ তাআলা তার সর্বদিকে আল্লাহ তাআলা তার নিয়াতের উপরে আল্লাহ তাআলা তার কামিয়াবির লক্ষ্য বস্তু পর্যন্ত পৌঁছায় দেয়। যদি কারো নিয়াতটা গড়মিল হয়ে যায়, আল্লাহ তাআলা তার তার কাঙ্ক্ষিত পথ পর্যন্ত পৌঁছাইতে সক্ষমতা আল্লাহ তাআলা দান করেন না। তাহলে আমরা এখানে একটা জিনিস বুঝতে পারি, এই ইমরান বিন বশির আর হলো মুফতি মাসুদ, এদের মাদ্রাসায় লেখাপড়া করার পর এরা নাস্তিক হয়েছে। আমরা এখানে বলতে পারি এদের নিয়াত সঠিক ছিল না। নিয়াত সঠিক থাকলেও এদের কলবের পরে কুরআন ও হাদিসের তাসির, কুরআন ও হাদিসের যে নূর, এই নূর এদের কলবের পরে পড়ে নাই, যার কারণে এটাও আমরা বলতে পারি হয়তোবা কোনো গ্রহণযোগ্য আল্লাহওয়ালা বুজুর্গ কোনো উস্তাদের বদদুয়া এদের পরে লেগেছে, যার কারণে মাদ্রাসার ছাত্র হওয়ার পরেও, মুফতি হওয়ার পরেও, এরা নাম তথাকথিত বড় আলেম হওয়ার পরেও এরা নাস্তিকতাকে স্বীকার করে কিভাবে, এটা তো আমাদের বুঝে আসে না। কারণ মাদ্রাসা যখনই এরা ঢুকেছে, যখনই পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা ওই কিতাব, এটা ওই আসমানি কিতাব যেটা লৌহে মাহফুজ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের কাছে এনে দিয়েছেন। এবং এ কথা এরাও জানে, মুহাম্মদ হারে গেজনা গুফতা তানা গুফতা, জিব্রাইল জিব্রাইল হারে গেজনা গুফতা তানা গুফতা রব জলিল। আল্লাহ তাআলা না বলা পর্যন্ত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের কাছে বলতেন না। আর জিব্রাইল না বলা পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম কোনো কথা উম্মতের কাছে, সাহাবীদের সামনে পেশ করেন নাই। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে চ্যালেঞ্জ করে দিয়েছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি। এই কিতাব এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। তো এই কিতাব আসমানের থেকে আসছে, লৌহে মাহফুজ থেকে আসছে, স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। একটি কথা না বললেই নয়, এই ইমরান বিন বশিরের সঙ্গে ইমরান বিন বশিরের সঙ্গে বা মুফতি মাসুদ মুফতি মাসুদের সঙ্গে এক জেনারেল শিক্ষিত এক ভাইয়ের, ফেরদাউস ভাইয়ের একটি আলোচনা চলতেছিল। এই আলোচনার মধ্যে এই মুফতি মাসুদ ইনি বলতেছেন, ইনার কাছে প্রশ্ন করা হয়েছে যে ভাই আপনি খালেককে স্বীকার করেন? তো না, আমি খালেককে স্বীকার করি না। কেন খালেককে স্বীকার করেন না? তো খালেক যদি হয় তাহলে ক্রিয়েটর, আসমান জমিনের ক্রিয়েটর বা সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। তো আল্লাহ তাআলা যদি সৃষ্টিকর্তা হয় তাহলে গড, খ্রিস্টানরা গড বলে, হিন্দুরা মুশরিকরা ভগবান বলে, তো ভগবানের ভগবতী আছে, গডের গডেস আছে, অর্থাৎ গডের স্ত্রীলিঙ্গ হয় আর ঈশ্বরের এরও স্ত্রীলিঙ্গ হয়, তো আল্লাহ তাআলারও স্ত্রীলিঙ্গ হয়। এই মুফতি মাসুদ বলতেছে, তো স্ত্রীলিঙ্গ যদি হয়, আল্লাহ যদি হয় খালেক ক্রিয়েটর, তাহলে এই হিন্দুদের যেই সৃষ্টিকর্তা, এরপরে খ্রিস্টানদের যে সৃষ্টিকর্তা, এদের সঙ্গে কেন মারামারি করে না? মারামারি করে যদি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ যদি জেতে, তাহলে এই মুফতি মাসুদ, এই বলদার ঘরের বলদা হ্যাঁ কয়, তাহলে আমি আল্লাহকে স্বীকার করতে পারি। এ বলে মাদ্রাসায় পড়েছে, আমার মধ্যে তেমন এলেম কালাম কিছুই নাই, কিন্তু আল্লাহ শব্দটা এমন একটা শব্দ আমাদের উস্তাদদের কাছ থেকে শুনেছি, আল্লাহ তাআলাকে আপনি যেদিকে নিবেন, আপনি দেখেন আল্লাহ লেখেন, তো আল্লাহ লিখতে গেলে আলিফ লাম লাম হা লাগে, আপনি আলিফ বাদ দেন, থাকে লিল্লাহ। লিল্লাহ শব্দের আপনি মিলান, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সব কিছু ওই আল্লাহ তাআলার জন্য। আপনি আলিফ বাদ দেওয়ার পরে লাম বাদ দেন, থাকলো লাহু, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
এরপরে আপনি এ লামও বাদ দেন, আলিফ বাদ দিলেন, লাম বাদ দিলেন, দ্বিতীয়বার লাম বাদ দিলেন, থাকলো হু বা হা। হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। দেখেন আল্লাহ এমন একটি শব্দ যে শব্দটার কোনো কি নাই, কোনো স্ত্রীলিঙ্গ নাই। আপনি যেদিক দিয়ে মিলাবেন সেদিক দিয়ে আপনি খালেকের পরিচয় আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আয় হায়, তথাকথিত মুফতি মাসুদ মাদ্রাসা লেখাপড়া করেছে বলে তো আল্লাহ তাআলা বলেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বোকার ঘরের বোকা মুফতি মাসুদ, তুমি নিজের দিকে তাকাও, কে সুন্দর দুটো তোমাকে চোখ দান করেছে, কে সুন্দর তোমার গালের মধ্যে একটা জিহ্বা দিয়েছে, কে তোমাকে সুন্দর দুটো কান দিয়েছে, কে তোমাকে সুন্দর দুটো হাত দিয়েছে, কে সুন্দর একটা ব্রেন তোমাকে দিয়েছে। তোমার এই ব্রেনের দ্বারা তুমি আজকে নাস্তিকতা স্বীকার করো, খালেককে মানতে চাও না, আল্লাহকে মানতে চাও না। কে তোমাকে বানাইলো? তোমার বাপ মাকে কে বানাইলো? তাকে কে বানাইলো? পর্যায়ক্রমে তোমারও একটা প্রশ্ন আমরা শুনতে পেয়েছি, তুমিও বলো আমার খালেক বা আমাকে সৃষ্টি করেছেন আমার বাপ মা, আমার বাপ মাকে দাদা দাদি, তার পর্যায়ক্রমে বা যাইতে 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 আল্লাহ পর্যন্ত তুমি পৌঁছাইবা। বোকা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলেন আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন এক, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহকেও কেউ জন্ম দেন নাই। আল্লাহ শব্দটা হলো জামেদ, নাকি আল্লাহ শব্দটা হলো জামেদ, এমন একটি শব্দ যার থেকে কেউ বেরোয় নাই, যাকে কেউ বেরো করে নাই। যাই হোক, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তো ইনশাআল্লাহ এই তথাকথিত মুফতি মাসুদ এবং ইমরান বিন বাশিরের গোপন তথ্য ইনশাআল্লাহ ধাপে ধাপে আস্তে আস্তে আপনাদের সামনে পেশ করব। আমার ভিডিওটা আপনারা আবারও বলছি ইনশাআল্লাহ দিন প্রচারের স্বার্থে মাঝখানে একটা কথা বলি, সেটা হলো এরা আসলে নাস্তিকতার তলে, নাস্তিকতার পেছনে এদের কয়েকটি কারণ থাকতে পারে। কয়েকটি কারণের মধ্যে আমি আজকে আপনাদের দুইটা কারণ বলি। নাম্বার ওয়ান, বর্তমান প্রেক্ষাপটে এই মোবাইলের জামানা, ইউটিউবের জামানা, ফেসবুকের জামানা, যাতে করে ঘরে বসে বসে লক্ষ লক্ষ টাকা কামাই করা যায়, এই একটা উদ্দেশ্য তাদের থাকতে পারে যে নাস্তিকের কথা বললে হয় আমার ভিডিও দেখবে, নাস্তিকের কথা বললে আমার এভাবে আমার কমন বেড়ে যাবে, আমার সাবস্ক্রাইব বেড়ে যাবে, আমি ঘরে বসে বসে ভিডিও বানাবো আর মানুষ আমার কথাগুলো শুনবে আর যুবক পোলাপান ইসলামের থেকে সরবে। কশিন কালো এটা হতে পারে না, আর হবেও না ইনশা আল্লাহ। কয়েকটার মধ্যে একটা হলো দুনিয়া কামাই করা। তো দুনিয়া কামাই করার যদি উদ্দেশ্যতা থেকে থাকে তাহলে এছাড়া তো আরও অন্য অন্যভাবেও সে কামাই করতে পারে। যাই হোক, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া সম্পর্কে বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাবুন, দুনিয়া হলো পচা গান্দা মড়ি, আর এই পচা গান্দা মড়িকে অন্বেষণ করে মানুষরূপী কুকুর।
আমরা সংক্ষিপ্ত এখানে আজকের ভিডিওটা বলতে পারি, তার মধ্যে কুকুরের একটা খাসলাত থাকার কারণে হয়তোবা সে আজকে এই মানুষের মধ্যে ইসলাম নিয়ে, নবী নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে কটূক্তি করতেছে, যাতে করে সে একটু ভাইরাল হতে পারে। আমাদের ভাইরাল হওয়ার কোনো প্রয়োজন নাই। ইসলাম প্রচারের সাথে ইনশাআল্লাহ আমাদের ভিডিওটি সবাই শেয়ার করবেন, আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি আমাদের ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আল্লাহ তাআলা যেন দ্বীনের জন্য এই সংক্ষিপ্ত প্রচারকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।